ভয়ঙ্করভাবে পরিবর্তন হয়েছে বন্ধুরা আবহাওয়াতে। 15ই এপ্রিল ফের ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। আমরা ventasky.com GFS model থেকে দেখাচ্ছি বন্ধুরা, এটা কতটা সত্যতা রয়েছে এই মুহূর্তে আমরা বলতে পারছি না, তবে আমরা এই আপডেটটা আপনাদের কাছে তুলে ধরছি। তো বন্ধুরা দেখুন, বিরাটভাবে গভীরভাবে পরিবর্তন। তো বন্ধুরা কত এমএম করে বৃষ্টিপাত হতে পারে, আজকের আবহাওয়া কেমন থাকছে বা রাতের দিকে কোনো ঝড় বৃষ্টির কোনো আশঙ্কা রয়েছে কিনা সমস্তটা দেখাবো। তো বন্ধুরা দেখুন, 7 এবং 8, 7 এবং 8ই এপ্রিল এই দুই দিন বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা, সেটা আমরা windy.com থেকে দেখাচ্ছি। অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। তো দর্শক বন্ধুরা দেখুন, এখানে যদি আমরা আপনাদেরকে একটু জুম করে দেখাই তাহলে আপনারা দেখতে পাবেন এখানে কিন্তু বিধ্বংসী বৃষ্টিপাতের সম্ভাবনা। দেখুন এখানে কিন্তু 70.4 mm করে বৃষ্টিপাত, এখানে 85.3 mm করে বৃষ্টিপাত। এবারে কোথায় কোথায় হবে সেটা আমরা একটু দেখাচ্ছি। দেখুন এখানে কিন্তু কুমিল্লা, ঢাকা, বরিশালের কাছে সবথেকে বেশি এফেক্টেড হবে, যশোর, শান্তিপুর। এখানে দেখুন কোথায় কোথায় হতে পারে আর আমরা দেখাচ্ছি। এখানে দেখুন, এখানে পুরো উপকূল জুড়ে হতে পারে। এখানে কিন্তু সন্দ্বীপ, ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, এখানে সাতক্ষীরা, খুলনা, বরিশাল, ভোলা, তারপরে এখানে গোপালগঞ্জ, এখানে হচ্ছে নবাবগঞ্জ, এখানে আপনার মতিরহাট, এখানে খুলনা। তারপরে বন্ধুরা এখানে ইস্ট্রালি হাওয়া আছে, কলকাতা, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, হাওড়া, হুগলি, পুরো কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, উলুবেড়িয়া, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাত। বন্ধুরা এবারে এই বৃষ্টিপাতটা কবে থেকে মূলত শুরু হতে চলেছে সেটা এবারে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। বন্ধুরা আমরা একদম 10 তারিখ থেকে দেখাচ্ছি, 10 তারিখ থেকে কোনো পরিবর্তন হচ্ছে কিনা। বন্ধুরা আমরা GFS model দ্বারা যেটা দেখতে পাচ্ছি, 10 তারিখ থেকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। ত্রিপুরা, মিজোরাম, সিলেট, শিলচর, মনমোহন সিংহ, রাজশাহী বিভাগ, মেহেরপুর, উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত হতে পারে। আমরা পুরো ব্যাপারটা একদম প্লে করে সমস্তটা দেখাবো। বন্ধুরা দেখুন, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকেও 10 তারিখ, 10ই এপ্রিল কিন্তু উত্তরবঙ্গের দিকেও বৃষ্টিপাত জারি থাকতে পারে। শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, ঠাকুরগাঁও, এখানে আপনারা রয়েছে গোয়ালপাড়া, গুয়াহাটি, এই সমস্ত জায়গাতেও কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু জারি হতে পারে। তারপরে বন্ধুরা আমরা একটু প্লে করে নিয়ে যাব। তারপরে 11 এপ্রিল পড়ে যাচ্ছে, তারপরে ধীরে ধীরে আমরা এটাকে একটু প্লে করে নিয়ে যাব। তারপরে কি কি পাচ্ছি আমরা, তারপরে windy.com থেকে আজকের আবহাওয়া সমস্ত কিছু থাকছে, আমরা সমস্ত কিছু দেখাবো। বন্ধুরা টেম্পারেচারটা দেখাবো দুপুরের, মূলত আজকে প্রথমেই থাকছে টেম্পারেচারের ব্যাপার। তো বন্ধুরা আমরা পুরো ব্যাপারটা প্লে করে যখন দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন 11 এপ্রিল আমরা দেখতে পাচ্ছি এখানে ঢাকা, নওগাঁ, মনমোহন সিংহ, কিছুটা রাজশাহী বিভাগ, কিছুটা খুলনা, বরিশাল, এইগুলোতে কিন্তু একটা বৃষ্টিপাতের ইনিংস কিন্তু শুরু হবে। তারপরে বন্ধুরা এটা আমরা ধীরে ধীরে একটু এগিয়ে নিয়ে যাব। এগিয়ে নিয়ে যাওয়ার পরে কি কি 12 এপ্রিল পড়ে যাচ্ছে, 12 এপ্রিল কি কি পরিবর্তন হচ্ছে দেখুন বন্ধুরা। 12 এপ্রিল আমরা যেটা দেখতে পাচ্ছি ধীরে ধীরে হালকা বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত ঢুকছে। দেখুন এইবারে 12 এপ্রিল বেশ কিছুটা পরিবর্তন হয়ে গেল।
বৃষ্টিপাতের যদি একটা পূর্বাভাস আমরা দেখাই, এখানে দেখুন ঢাকা, কুমিল্লা, নওগাঁ, বকড়া, খুলনা, কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, উলুবেড়িয়া, এই সমস্ত জায়গায় বৃষ্টিপাতের একটা ইনিংস থাকার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা দেখুন এবারে কিন্তু আবারও পরিবর্তন হচ্ছে। এখানে কিন্তু যেমন উড়িষ্যা, বালেশ্বর, পূর্ব মেদিনীপুর, কাঁথি, কন্টাই, এখানে দেখুন তেমন বৃষ্টিপাত হতে পারে। সিলেট, শিলচর, ঢাকা। বন্ধুরা একটু জুম করে দেখাতে চাইবো এখানে কি পরিবর্তন। দেখুন এখানে যদি আমরা দেখাই, এখানে কিন্তু রাজশাহী বিভাগ, বকড়া, মনমোহন সিংহ, সিলেট, শিলচর, কেশবপুর, নাগরপুর, এখানে ঢাকা, পাবনা, কুমিল্লা। দেখুন বন্ধুরা এখানে ঢাকার কাছে একটা গভীর পরিবর্তন, ফরিদপুর এবং ঢাকা 50 mm করে বন্ধুরা বৃষ্টিপাত হতে পারে। 50 জিএফএস মডেল যেটা বলছে 50 mm করে বৃষ্টিপাত হতে পারে। এখানে নরসিংদীর কাছেও কিন্তু প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি হতে পারে। তো বন্ধুরা এখানে যদি ঝড়ের গল্প কিছু বলতে হয়, ঝড়ের কোনো এফেক্ট থাকবে কিনা আমরা একটু একদম সরাসরি গাছটে ফেলে দেখাবো। বন্ধুরা এখানে 72 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে নরসিংদী, ঢাকা, এখানে দেখতে পাচ্ছেন কুমিল্লা 61 কিলোমিটার, পাবনা 29, এখানে 52 ফরিদপুরের কাছে। তো বন্ধুরা মোটামুটিভাবে একটা আমরা দেখাচ্ছি, পুরো স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। আমরা একটু বৃষ্টি মুডটা অন করব, তারপর আমরা একদম সরাসরি এগিয়ে নিয়ে যাব। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পরিবর্তন, উত্তরবঙ্গ এবং বাংলাদেশের দিকে কিন্তু বৃষ্টিপাত থাকছে। 13 এপ্রিল কি কি পরিবর্তন হচ্ছে, 13 এপ্রিল আমরা একটু তাড়াতাড়ি দেখাতে চাইবো, ভিডিও লম্বা হচ্ছে, সেই ক্ষেত্রে দর্শক বন্ধুদের হয়তো দেখতে অসুবিধা হতে পারে। তো বন্ধুরা এবারে আমরা দেখতে পাচ্ছি এখানে পূর্ব পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি, ঢাকা, খুলনা এই সমস্ত জায়গাতে বৃষ্টিপাত। তারপরে বন্ধুরা বৃষ্টিপাত এবারে ঢুকছে। এবারে যদি বৃষ্টিপাত এবারে আবারও ঝোড়ো হওয়ার ব্যাপার দেখাই, এখানে কি কি পরিবর্তন হচ্ছে বন্ধুরা দেখুন। এখানে কিন্তু কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, উড়িষ্যা, জলেশ্বর, বালেশ্বর, বিড়িপাতা, এখানে গোপীবল্লভপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, জামশেদপুর, এখানে কলকাতা, হাওড়া, হুগলি, তারপরে এখানে কিন্তু নাগরপুর, পাবনা, সিরাজগঞ্জ, এখানে বকড়া, কেশবপুর। যদি বন্ধুরা এই জায়গায় একটু ঝোড়ো হাওয়ার ব্যাপার আমরা দেখাই আপনাদেরকে, এখানে কোনো পরিবর্তনের কোনো সম্ভাবনা রয়েছে কিনা আমরা সেটা একটু দেখাবো। বন্ধুরা এখানে আমরা কিন্তু ঝোড়ো হাওয়া পাচ্ছি, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন পশ্চিম মেদিনীপুরের কাছে 68 কিলোমিটার, 65 কিলোমিটার, কলকাতা এখানে দেখুন পুরো 67, 57, 61, 55, 57, 61, 68, 63 করে ঝোড়ো হাওয়ার দাপট কিন্তু দেখতে পাচ্ছি। তার সাথে এখানে কিন্তু ঢাকার দিকে 64 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। মনমোহন সিংয়ের কাছে 45 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া কিন্তু প্রবাহিত হওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। উত্তরবঙ্গের দিকে কোনো প্রভাব পড়বে কিনা আমরা দেখাচ্ছি। বন্ধুরা এবার একটু যদি ঝোড়ো হওয়ার ব্যাপার দিয়ে দেখাই, এখানে ঝোড়ো হওয়ার কি ব্যাপার রয়েছে। বন্ধুরা এখানে যদি দেখাই ঢাকা নওগাঁর কাছে 57, এখানে ঢাকার কাছে 67 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া প্রবাহিত হতে পারে। বন্ধুরা, মেন ব্যাপার যেটা আমরা সবথেকে জোরালো একটা এফেক্টেড দেখাচ্ছি, সেই এফেক্টেডটার সময় কতটা ঝোড়ো হাওয়া থাকতে পারে সেটা দেখাবো। বন্ধুরা, এবারে আমরা দেখতে পাচ্ছি এখানে রাজশাহী বিভাগের কাছে 14ই এপ্রিল কিন্তু একটা ঝোড়ো হাওয়া এবং বৃষ্টিপাত, একটা কিন্তু তুমুল একটা কিন্তু ক্ষয়ক্ষতির আশঙ্কা কিন্তু থাকতে পারে 14ই এপ্রিল। তো বন্ধুরা, আমরা একটু এগিয়ে নিয়ে যাব 14ই এপ্রিল আর কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, আমরা একটু এগিয়ে নিয়ে যাওয়ার পর এখানে যখন আসছি বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন কি ভয়ানক পরিস্থিতি। নাগরপুর, ঢাকা, রাজশাহী বিভাগ, বগুড়া, ময়মনসিংহ, খুলনা, বরিশাল। বন্ধুরা, এই জায়গায় ঝোড়ো হাওয়ার কি প্রকোপ থাকতে পারে যদি আমরা windy.com থেকে দেখাই। বন্ধুরা, এখানে আমরা যেটা ventasky.com থেকে এই মুহূর্তে দেখাচ্ছি, সিরাজগঞ্জের কাছে কিন্তু 59 কিলোমিটার বেগে কিন্তু ঝোড়ো হাওয়া বইতে পারে। নাগরপুরের কাছে 64 কিলোমিটার, 67 কিলোমিটার বেগে বইতে পারে। এখানে কিন্তু দেখতে পাচ্ছি ফরিদপুরের কাছে 49, যশোরের কাছে 51 কিলোমিটার বেগে, এখানে কিন্তু আরামবাগের কাছে 58, তারপরে কলকাতার কাছে এখানে আমরা দেখতে পাচ্ছি 50 কিলোমিটার, সাউথ নর্থ 24 পরগনা 50, এখানে আরামবাগ 50, এখানে কিন্তু পশ্চিম মেদিনীপুরের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 48, পূর্ব মেদিনীপুরের কাছে 63, 64, বারাসাত, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ পুরো কিন্তু একটা বিরাট বিধ্বংসী বৃষ্টির একটা পূর্ব লক্ষণ কিন্তু বন্ধুরা উঠে আসছে এবং ঝড়েরও মারাত্মক সম্ভাবনা বন্ধুরা দেখতে পাচ্ছেন। এখানে আমরা যদি জুম করে আপনাদেরকে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন মারাত্মক ক্ষয়ক্ষতি হয়ে যেতে পারে, মারাত্মক একদম কিন্তু উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, বাংলাদেশ পুরো একদম এরিয়া জুড়ে কিন্তু বৃষ্টিপাত টানা কিন্তু চলতে পারে বন্ধুরা। একদম কিন্তু পরিস্থিতি কিন্তু খুবই ভয়াবহ আকার কিন্তু ধারণ করতে পারে। আমরা কিন্তু এই উইন্ডির ventasky.com এর যে একদম লাইভ স্ক্রিন থেকে সরাসরি দেখতে পাচ্ছি বন্ধুরা। দেখুন ত্রিপুরা, মিজোরাম, কুমিল্লা, নাগরপুর, ঢাকা, পাবনা, সিরাজগঞ্জ, সিলেট, ময়মনসিংহ, উত্তরবঙ্গ কিন্তু পর্যন্ত এফেক্টেড হওয়ার সম্ভাবনা। বন্ধুরা দেখুন এখানে কিন্তু মারাত্মক পরিমাণে ক্ষয়ক্ষতি হতে পারে। আমরা দেখুন এই জায়গাগুলো দেখাচ্ছি, কুমিল্লা, বরিশাল, খুলনা, এখানে শিলচর, সিলেট, এখানে নাগরপুর, এখানে ঢাকা, পাবনা, এই সমস্ত জায়গার উপরে কিন্তু প্রচণ্ড পরিমাণে প্রায় সমস্ত জায়গাতেই এফেক্টেড থাকার সম্ভাবনা। বন্ধুরা এই জায়গাটা দেখুন, এই জায়গাটার উপরে কি ক্ষয়ক্ষতির আশঙ্কা আমরা দেখাচ্ছি। আমরা পুরো দেখুন বন্ধুরা, আমরা এই আপডেটটা পাচ্ছি, এই আপডেটটা আপনাদের মাঝে শেয়ার করছি। এটা কতটা সত্যতা বা কতটা সত্যতার সাথে আমরা বলতে পারছি সেটা আমরা এই মুহূর্তে বলতে পারছি না। তো দেখুন আমরা windy.com যদি এটা শো করায় বা আমরা ECMWF model থেকে পাই, আগামী দিনে আপনাদের কাছে অবশ্যই এই আপডেটগুলো থাকবে। তো বন্ধুরা এই মুহূর্তে আমরা যেগুলো পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি, দেখুন এখানে কিন্তু মিনিমাম যেটা আমরা দেখতে পাচ্ছি 77.8 mm করে বৃষ্টিপাত। এখানে দেখুন বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি 90.5 mm, 96.1 বৃষ্টিপাত পাচ্ছি আমরা। একদম এখানে কিন্তু বিরাট পরিমাণে বৃষ্টি। এই বৃষ্টিটা কোথায় কোথায় হবে আমরা একটু দেখিয়েছিলাম প্রথমে, আবার দেখাচ্ছি। এটা কিন্তু বরিশাল, ভোলা, গোপালগঞ্জ, নবাবগঞ্জ, কুমিল্লা, ঢাকা, ফরিদপুর, যশোর, খুলনা, সাতক্ষীরা এবং পরবর্তী ক্ষেত্রে ইস্টার্লি হাওয়া, এটা কিন্তু আরামবাগ, বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, উলুবেড়িয়া এই সমস্ত জায়গায় চলে যাবে এবং পিংলা সবঙ্গের দিকেও যাওয়ার কিন্তু সম্ভাবনা।
রয়েছে। আমরা এই জায়গায় বন্ধুরা একটু ঝোড়ো হাওয়াটা মাপবো, ঝোড়ো হাওয়ার কি পরিস্থিতিটা থাকবে এটা আমরা দেখানোর চেষ্টা করবো। বন্ধুরা এখানে ঝোড়ো হাওয়া 50-60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকার সম্ভাবনা। তো বন্ধুরা আবার আমরা বৃষ্টি মুডে ফেরত যাব। বৃষ্টি মুডে ফেরত আসার পর এটা কি হচ্ছে বন্ধুরা দেখুন, এখানে আমরা যে গল্পগুলো বলছি সেই গল্পগুলো কিন্তু ধীরে ধীরে হচ্ছে। ইস্টার্লি হাওয়া কিন্তু ইস্টার্লি হাওয়া যেই দিয়েছে দেখুন, এটা কিন্তু ধীরে ধীরে চট্টগ্রাম, এখানে বরিশাল, খুলনা, কলাপাড়া, এই সময় দেখুন এখানে কিন্তু দেখুন কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জের দিকে সরে গিয়েছে, কলকাতা, হাওড়া, হুগলির দিকে চলে গেছে, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, পিংলা সবং, কেশিয়াড়ি, নয়গ্রাম, ইস্টার্লি হাওয়া এবং দক্ষিণ পূর্ব দিকের হাওয়া কিন্তু স্থানান্তরিত করে দিচ্ছে ধীরে ধীরে। তো বন্ধুরা এটা আরও হয়তো পশ্চিম দিকে অগ্রসর হতে পারে এবং উত্তর দিকে উঠে যেতে পারে। তো আমরা একটু দেখাচ্ছি, দেখুন বন্ধুরা ধীরে ধীরে উপর দিকে শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, ঠাকুরগাঁও। এবার 16 এপ্রিল কী কী পড়ছে বন্ধুরা, 16 এপ্রিলও দেখতে পাচ্ছি বৃষ্টিপাত ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, এখানে কিন্তু কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, যেহেতু দক্ষিণ পূর্ব দিকে টানা চট্টগ্রামের উপর দিক দিয়ে একদম আমাদের কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর হয়ে দুর্গাপুরের উপর দিক দিয়ে হয়ে কিন্তু বিহার, ছত্তিশগড়ের দিকে চলে যাচ্ছে। তো বন্ধুরা মোটামুটিভাবে আমরা এইখান থেকে গোটা ব্যাপার বা গোটা কাহিনীটা আপনাদেরকে দেখালাম। তো এবার আমরা সরাসরি চলে যাবো windy.com-এ। চলুন সরাসরি windy.com-এ যাওয়া। দেখুন বন্ধুরা সরাসরি আমরা windy.com-এ প্রবেশ করেছি। আমরা ভিডিও খুবই লম্বা হচ্ছে, আমরা খুবই তাড়াতাড়ি একটু দেখানোর চেষ্টা করব। দেখুন বন্ধুরা পশ্চিমাঞ্চলে মোটামুটি 38 ডিগ্রি মতন রয়েছে, কলকাতায় একটু কম রয়েছে 36 ডিগ্রি, কলকাতা, হাওড়া, হুগলি একই রকম রয়েছে। ধানবাদের দিকে দেখছি বন্ধুরা একটু টেম্পারেচার হাই রয়েছে, পুরুলিয়া, বাঁকুড়ার দিকেও একটু টেম্পারেচার প্রায় 40-এর কাছাকাছি রয়েছে বা 39 থাকতে পারে। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন পুরুলিয়ায় 39, বাঁকুড়ায় 38, দুর্গাপুরে 39, বর্ধমানে 37, শান্তিপুরে 36, এখানে চন্দননগরের দিকে এখানে আমরা দেখতে পাচ্ছি 36, কলকাতা এগুলো বলেছি, সাতক্ষীরা 36, খুলনা হচ্ছে 36, এখানে যশোর হচ্ছে যে 36, লোহাগড় 37, মাদারীপুর 37, বরিশাল 35, পিরোজপুর 37, এখানে মতিরহাট 30, সন্দ্বীপ 30, এখানে ফরিদগঞ্জ হচ্ছে 31, মতিরহাট, গোপালগঞ্জ, নবাবগঞ্জ প্রায় একই রকম, মাদারীপুর, এখানে ফরিদপুর এখানে কিন্তু 36, ঢাকা 36, কাপাসিয়া 35, নাগরপুরের দিকে এখানে 35 ডিগ্রি সেলসিয়াস, ময়মনসিংহে 37, সিলেট 32। মোটামুটি বন্ধুরা আমরা একটু উত্তরবঙ্গের দিকে আস্তে আস্তে উঠছি, মালদার দিকে 37, তারপরে বন্ধুরা এখানে কোথায় কি ঠাকুরগাঁয়ের দিকে পাচ্ছি 34, তারপরে বন্ধুরা কোচবিহার পাচ্ছি 32, তারপরে বন্ধুরা শিলিগুড়ির দিকে পাচ্ছি এখানে আমরা 31 ডিগ্রি সেলসিয়াস। বন্ধুরা মোটামুটিভাবে একটা গরমাক্ত পরিস্থিতি, একটা গায়ে প্রচণ্ড পরিমাণে ঘাম হচ্ছে, এরকম একটা ব্যাপার। তো বন্ধুরা এই পরিস্থিতিটা সন্ধ্যার পরে কিন্তু বদল আসবে এবং আবহাওয়াতে একটা ঠান্ডা ঠান্ডা আমেজ কিন্তু শুরু হতে পারে। বিকালের পর থেকেই ধীরে ধীরে কিন্তু একটা টেম্পারেচারে পারাবর্তন হতে পারে। তো বন্ধুরা এবার আমরা উপগ্রহ রেডার চিত্রে প্রবেশ করে যাব। ভিডিও খুবই লম্বা হচ্ছে বন্ধুরা, আমরা যথাসাধ্য চেষ্টা করছি আমরা তাড়াতাড়ি দেখানোর। বন্ধুরা এই মুহূর্তে কিন্তু একটা পরিবর্তন আছে, বৃষ্টির ব্যাপারে একটা পরিবর্তন আমরা পাচ্ছি। উত্তরবঙ্গের ক্ষেত্রে খুবই বৃষ্টিপাতের সম্ভাবনা আজকের ক্ষেত্রে কম, বৃষ্টির সম্ভাবনা নেই। কালবৈশাখী ঝড় বা কোনো সমস্যা কিন্তু যে কোনো মুহূর্তেই তৈরি হতে পারে। আমরা কিন্তু আমার হাওয়া বার্তা চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে কিন্তু এই এটা দিয়ে থাকি। দেখুন বন্ধুরা, এই সিস্টেমটা কালবৈশাখী গরমাক্ত বায়ুমণ্ডল হয়ে থাকে, যে কোনো মুহূর্তে কালবৈশাখী ঝড়ের এই সম্ভাবনাগুলো উঠিয়ে আসে, সেই ক্ষেত্রে ঝড় বৃষ্টি ঘটিয়ে দেয়। সেক্ষেত্রে আমরা আবহাওয়ার আপডেটে যেটুকু পাচ্ছি সেটুকু বলছি। মোটামুটি কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস কিন্তু থেকে থাকে বন্ধুরা, যে কোনো মুহূর্তে হতে পারে। তো অবশ্যই যখন হবে বাজ পড়তে পারে, তখন কিন্তু গাছের ডাল ভেঙে পড়তে পারে। অবশ্যই সেফটি জায়গায় বা নিরাপদ আশ্রয়ে কিন্তু সরে যাবেন বা একটা কোনো নিরাপদ আশ্রয়ে কিন্তু থাকবেন, ঠিক আছে। তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম এই সমস্ত জায়গায় কিন্তু মেঘ উঠতে শুরু করেছে। মোটামুটিভাবে পরিষ্কার থাকলেও ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম এই জায়গাগুলোর উপরে কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। আমরা সেটা বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি থেকে দেখাচ্ছি। মোটামুটি এখানের কাজ শেষ হয়ে গিয়েছে, আমরা এবার একটু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিতে যাব। বন্ধুরা, বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিতে যদি আসি, এখানে কিন্তু বন্ধুরা পাচ্ছি অনেক জায়গায় বৃষ্টি হবে বিক্ষিপ্তভাবে। দেখুন বন্ধুরা, এখানে বেশ কিছুটা পরিবর্তন। আমরা একটু প্রথমে হাওয়া দিয়ে দেখব, ঠিক আছে। আমরা একটু বায়ু দিয়ে দেখব, কেননা বায়ু দিয়ে দেখলে বন্ধুরা একটু মোটামুটিভাবে বন্ধুরা আমরা যেটা পাচ্ছি চট্টগ্রাম, ত্রিপুরা এবং মিজোরাম এই তিনটে জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। পরবর্তী ক্ষেত্রে আমরা একটু দেখছি দক্ষিণা হাওয়াটা কিন্তু গাঢ় করে রেখেছে, সেক্ষেত্রে কুমিল্লার দিকে আসবে কি না সেটা আমরা একটু প্লে করছি। প্লে করে দেওয়ার পর দেখতে পাচ্ছি এখানে কিন্তু দক্ষিণ পূর্ব দিকের স্ট্যান্ড বায়ু কিন্তু উপর দিকে তুলছে। সেই ক্ষেত্রে বন্ধুরা মোটামুটিভাবে ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম এই জায়গার উপরে বৃষ্টি কিছুটা কুমিল্লার দিকে ঠেলতে পারে। ঢাকার দিকে বন্ধুরা বৃষ্টিপাতের সম্ভাবনা আপাততভাবে দেখছি না, খুবই সামান্য পরিমাণে মেঘলা weather করতে পারে। খুব একটা বিক্ষিপ্তভাবে মোটামুটি ত্রিপুরা, চট্টগ্রাম, কুমিল্লা এই সমস্ত জায়গার উপরে বিক্ষিপ্ত আকারে একটা বৃষ্টি থাকার সম্ভাবনা। তো বন্ধুরা, এবার আমরা আবারও একটু প্লে করে দেবো। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম এইগুলোর দিকেই কিন্তু বিক্ষিপ্ত আকারে আমরা কলাপাড়ার দিকে দেখছি এবং এখানে বরিশালের দিকে দেখছি একটা মেঘলা বজ্রবিদ্যুৎ হতে পারে, এরকম সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে দক্ষিণা এবং পূর্ব দিকের বায়ু সঞ্চারের ধাক্কায় কিন্তু এই বৃষ্টি সরে যেতে পারে, বৃষ্টিপাতের সম্ভাবনা সেই অর্থে নেই। বরিশাল, কলাপাড়া এই সমস্ত লাইনে, ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম এই সমস্ত জায়গাতেই বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। পরবর্তী ক্ষেত্রে হয়তো শিলচরের দিকে মেঘাচ্ছন্ন পরিস্থিতি হতে পারে, সম্ভাবনাগুলো রয়েছে। আমরা আবারও প্লে করে দেবো। প্লে করে দেওয়ার পর শিলচরের কাছে বৃষ্টিপাত দেখাচ্ছে, এরকম সম্ভাবনাগুলো। তো বন্ধুরা, এবারে 7 তারিখ এবং 8 তারিখ বৃষ্টিপাত একটা দেখাচ্ছে দক্ষিণবঙ্গে, আমরা সেটা একটু আপনাদেরকে দেখিয়ে দেবো। তো বন্ধুরা, এখানে আমরা সরাসরি একটা এখানে দেখুন বন্ধুরা, 7 তারিখ আমরা বৃষ্টিপাত পাচ্ছি পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, কলকাতা, খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা। তো বন্ধুরা মোটামুটিভাবে পশ্চিমাঞ্চলে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা, এখানটায় আমরা মনমোহন সিংহ, এখানে সিলেট, শিলচর এই সমস্ত জায়গার উপরে একটা 7 তারিখ 7ই এপ্রিল বৃষ্টিপাত হতে পারে বজ্রবিদ্যুৎ সহ, এবং 8 তারিখ বৃষ্টিপাত হতে পারে। 8 তারিখটা কোথায় কোথায় কী কী পরিবর্তন হচ্ছে, তো বন্ধুরা আমরা সরাসরি 8 তারিখ দেখতে পাচ্ছি একটু বৃষ্টিপাত হতে পারে পশ্চিমাঞ্চলের জেলাতে, একটু বৃষ্টিপাত এবং মেঘলা একটু weather থাকতে পারে জামশেদপুর, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর এই সমস্ত জায়গার উপরে বিক্ষিপ্ত আকারে একটা বৃষ্টিপাত এবং হালকা হাওয়া এইসব থাকার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা 8 তারিখ আমরা দেখিয়ে দিলাম। তো বন্ধুরা আজকের আবহাওয়াটাও দেখিয়ে দিলাম। দেখুন এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত হতে পারে বন্ধুরা। এখানে দেখুন কোথায় কোথায় হবে, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, দাঁতন, গোপীবল্লভপুর 7, 8, 7 এপ্রিল এবং 8 এপ্রিল। এখানে কিন্তু কলাপাড়া, সরি এখানটা কলাপাড়া নয়, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, দাঁতন, এখানে আপনার রয়েছে কুলপি, ক্যানিং, ডায়মন্ড হারবার, এখানে আপনার রয়েছে কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, উলুবেড়িয়া, বারুইপুর, বারাসাত এই সমস্ত জায়গায়, কলকাতা, হাওড়া, হুগলি, খুলনা এই সমস্ত জায়গায় 8ই এপ্রিল বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে বন্ধুরা। তারপরে আমরা দেখিয়ে দিলাম এখানে সমস্ত জায়গায় আপাততভাবে দুদিনের এবং আজকের যে আবহাওয়ার পরিস্থিতিটা সেটা দেখালাম। এবারে বন্ধুরা সরাসরি আমরা একটু আগামীকালের কুয়াশার পরিস্থিতিটা দেখিয়ে দিয়ে আজকের weather update এখানেই শেষ করে দেবো। বন্ধুরা এখানে আমরা কুয়াশার মোডটা অন করে দিলাম। অন করে দেওয়ার পর আমরা সরাসরি আগামীকাল 3 তারিখের পরিস্থিতিটা দেখাবো বন্ধুরা, একটু ভোরের দিকে নিয়ে আসবো। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি আগামীকাল কুয়াশা হতে পারে। কোথায় কোথায় কুয়াশার ভ্রুকুটি থাকছে আগামীকাল আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু বিড়িপাতা, পশ্চিম মেদিনীপুর, এখানে আপনার রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, এখানে ঝাড়গ্রাম, কোলাঘাট, আরামবাগ। তারপরে বন্ধুরা এখানে কোথায় হতে পারে বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর। তারপরে বন্ধুরা এখানে রাজশাহী বিভাগ পর্যন্ত কিছুটা কুয়াশার একটু হালকা একটু মাঝারি কুয়াশা হতে পারে। চট্টগ্রাম, সিটুই, সেন্ট মার্টিন, এই শিলচর এই সমস্ত জায়গায় কুয়াশার একটা ভ্রুকুটি থাকবে। তারপরে বন্ধুরা প্লে করে দেওয়ার পর কী হচ্ছে না এটা আস্তে আস্তে ধীরে ধীরে সরে যাচ্ছে এবং আবহাওয়ায় উন্নতি আসার সম্ভাবনা এবং কিন্তু রোদ ঝলমলে আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা এই পর্যন্ত আবহাওয়ার আপডেট ছিল। ভালো লাগলে অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন। Thank you. Next আপডেটে দেখা হচ্ছে। Okay, bye.